এইমাত্র কিছুদিন আগে শেষ হলো 144 বছর পর অনুষ্ঠিত প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা। প্রায় কোটি কোটি শ্রদ্ধালু ভক্তরা দলে দলে ছুটে গিয়েছে প্রয়াগরাজের এই ত্রিবেণী সঙ্গমে ডুব দেওয়ার জন্য। একবার ডুব দিতে পারলেই জীবন যেন ধন্য। তাই আমরাও ছুটে চলে গেছিলাম প্রয়াগের ত্রিবেণী সঙ্গমে ডুবকি লাগাতে। তাতে কতটা পুণ্যি হয়েছে তার হিসাব বুঝি না, কিন্তু সনাতন হিন্দু ধর্মের এই আধ্যাত্মিক মহাসমারোহে সামিল হতে পেরে নিজেদেরকে ভাগ্যবান বলেই মনে হচ্ছে। কিন্তু আমরা কি এটা জানি এই মহাকুম্ভ মেলা কেন এতটা গুরুত্বপূর্ণ? কি আছে এই মহাকুম্ভ মেলার পেছনে রহস্য? এর ইতিহাস কি? কেই বা প্রথম এই মহাকুম্ভ মেলার আয়োজন করেছিলেন? কেন এই মহাকুম্ভ মেলা এতটা আধ্যাত্মিক, যার জন্য সাধু সন্তরা যারা চিরকাল লোকচক্ষুর আড়ালে নিরিবিলিতে তপস্যারত থাকেন, তারাও দূর দূরান্ত থেকে এই কুম্ভ মেলায় অংশ নিতে ছুটে আসেন? আসুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক সঙ্গমে পৌঁছে আমরা কোথায় কিভাবে স্নান করার সুযোগ পেলাম এবং এই মেলার ইতিহাস বৃত্তান্ত এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক।
এখন বাজে রাত 1টা, আর আমরা এখন যাচ্ছি 5 কিলোমিটার থেকে 6 কিলোমিটার হেঁটে ত্রিবেণী সঙ্গমে।
2025 সালের 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি শিবরাত্রির দিন পর্যন্ত উত্তরপ্রদেশের প্রয়াগরাজে অনুষ্ঠিত হল মহাকুম্ভ মেলা। এখনও পর্যন্ত যেটি বিশ্বের সবথেকে বড় ধার্মিক অনুষ্ঠান হিসাবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নিয়েছে। 45 দিনব্যাপী অনুষ্ঠিত প্রয়াগরাজের এই মহাকুম্ভ মেলায় প্রায় 66 কোটি শ্রদ্ধালু ভক্তেরা অংশগ্রহণ করেছেন। এর আগে 2013 সালে আয়োজিত কুম্ভ মেলায় 13 কোটি শ্রদ্ধালু ভক্তর সমাবেশ হয়েছিল, কিন্তু 2025 সালে 144 বছর পর অনুষ্ঠিত প্রয়াগরাজের এই মহাকুম্ভ মেলার বৈভবতা সব কিছুকে ছাপিয়ে গেছে। বিদেশ থেকেও কয়েক কোটি ভক্ত এই মেলায় অংশ নিয়েছেন। প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে এই মহাকুম্ভ মেলা আয়োজন করা হয়েছিল, যেখানে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদী একত্রে মিলিত হয়েছে। কিন্তু এখানে শুধুমাত্র গঙ্গা ও যমুনা নদীকেই দেখা যায়, সরস্বতী নদী এখানে অন্তঃসলিলা। এই ত্রিবেণী সঙ্গমে স্নান করে শ্রদ্ধালু ভক্তরা নিজেদেরকে ধন্য মনে করেন। কিন্তু এই সঙ্গমে স্নান করারও কিছু গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে। সঙ্গমে স্নান করার সর্বপ্রথম অধিকার পান নাগা সাধুরা, তারপর অন্যান্য সাধুরা স্নানের পর সাধারণ জনসাধারণ সঙ্গমে স্নানের সুযোগ পান। এই নিয়মের পেছনেও রয়েছে এক অদ্ভুত ইতিহাস।
বিভিন্ন পুরাণে কুম্ভ মেলার উল্লেখ পাওয়া যায়। কুম্ভ মেলার সাথে সবথেকে লোকপ্রিয় যে কাহিনীটি যুক্ত সেটি হল সমুদ্র মন্থনের কাহিনী। এর উল্লেখ রয়েছে বিষ্ণু পুরাণে। বিষ্ণু পুরাণ অনুযায়ী একবার দুর্বাসা ঋষি এক দিব্য মালা বানিয়ে দেবরাজ ইন্দ্রকে দিয়েছিলেন, কিন্তু দেবরাজ ইন্দ্র এতই অহংকারে ডুবেছিলেন যে তিনি সেই মালাটি তার বাহন ঐরাবতের গলায় পরিয়ে দেন। ঐরাবত সেই মালাটি মাটিতে ফেলে পা দিয়ে চেপে দেয়। মহর্ষি দুর্বাসা এটিকে নিজের অপমান ভেবে অত্যন্ত ক্রোধিত হয়ে ইন্দ্রকে অভিশাপ দেন যে ইন্দ্র তার সমস্ত বৈভব হারাবে এবং অন্যান্য দেবতারাও তাদের সমস্ত শক্তি হারিয়ে ফেলবে। এই অভিশাপের দরুন দেবতারা দুর্বল হয়ে পড়েন এবং অসুরদের দ্বারা অনায়াসেই পরাজিত হয় এবং অসুররা স্বর্গলোক দখল করে নেয়। দেবতারা তখন অত্যন্ত নিরুপায় হয়ে অসহায় হয়ে ব্রহ্মার কাছে সাহায্য চাইতে যান। ব্রহ্মা তখন দেবতাদের সমুদ্র মন্থন করার উপদেশ দেন অসুরদের সাথে নিয়ে। সমুদ্র মন্থনের ফলে অমৃতের উত্থান হবে, যেটি পান করে দেবতারা তাদের শক্তি পুনরায় ফিরে পাবে এবং অমরত্ব লাভ করবে। এই কথা দেবতারা যখন অসুরদের রাজা বলিকে বলেন, তখন অসুররা সঙ্গে সঙ্গেই সমুদ্র মন্থনের জন্য রাজি হয়ে যায়। অসুর ও দেবতারা মিলে মন্দার পর্বতের সহায়তায় শ্রাবণ মাসে সমুদ্র মন্থন শুরু করলেন। সমুদ্র মন্থনের ফলে বিভিন্ন বস্তুর সাথে অমৃতের কলসও উঠে এলো। অমৃতের কলস পাওয়া মাত্রই সেটিকে গ্রহণ করার জন্য দেবতা ও অসুরদের মধ্যে বচসা লেগে গেল। তখন আচার্য বৃহস্পতি ইন্দ্রপুত্র জয়ন্তকে অমৃতের কলস নিয়ে পালাতে বললেন। অসুররা তার পিছনে 12 দিন ধরে দৌড়াতে লাগলো অমৃতের কলস পাওয়ার জন্য। এই 12 দিনই মানুষদের কাছে 12 বছরের সমান, তাই 12 বছর অন্তর অন্তর পূর্ণ কুম্ভ মেলার আয়োজন করা হয়। অমৃতের কলস নিয়ে পালাবার সময় অমৃতের কলস থেকে 12টি বিন্দু 12টি স্থানে পড়েছিল, যার মধ্যে 8টি স্থান দেবলোকে ছিল এবং 4টি স্থান ছিল পৃথিবীলোক। পৃথিবীলোকের এই 4টি স্থান হল হরিদ্বারের গঙ্গা নদী, প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গম, উজ্জয়িনের শিপ্রা নদী, নাসিকের গোদাবরী নদী। তাই এই 4টি জায়গাতেই যথাক্রমে কুম্ভ মেলার আয়োজন হয়। এবার আসি এই কুম্ভ মেলার প্রচলন কে করেন এবং কবে থেকে এই মেলার সূচনা হয়। কুম্ভ মেলার প্রচলন অষ্টম শতাব্দীর হিন্দু দার্শনিক ও সাধু শ্রী আদি শঙ্করাচার্যের সঙ্গে যুক্ত। প্রাচীন পাণ্ডুলিপি ও শিলালিপিতে মাঘ মেলার উল্লেখ পাওয়া যায়, যেখানে প্রতি 6 বা 12 বছর অন্তর বৃহৎ সমাবেশ হতো এবং একটি পবিত্র নদী বা কুণ্ডে স্নান ছিল এর মূল আচার। প্রাচীন সেই মাঘ মেলাই বর্তমানের কুম্ভ মেলা হিসাবে প্রচলিত হলো।
আবার অনেক ইতিহাসবিদদের মতে গুপ্তযুগেও কুম্ভ মেলার প্রচলন ছিল। সম্রাট হর্ষবর্ধনের আমলেও কুম্ভ আয়োজিত হতো বলে প্রমাণ পাওয়া গেছে। প্রখ্যাত চীনা পর্যটক হিউয়েনসাং তার ভারত সফর সম্পর্কিত গ্রন্থে কুম্ভ মেলার কথা উল্লেখ করে গেছেন। বৈদিক জ্যোতিষ শাস্ত্র অনুসারে বৃহস্পতি, চন্দ্র ও সূর্যের আধ্যাত্মিক অবস্থানের উপর ভিত্তি করে কুম্ভ মেলার অবস্থান নির্ধারিত হয়, যথাক্রমে হরিদ্বার, নাসিক, উজ্জয়িনী এবং প্রয়াগে। কুম্ভ মেলা চার প্রকারের হয়: কুম্ভ, অর্ধকুম্ভ, পূর্ণকুম্ভ এবং মহাকুম্ভ। 4 বছর অন্তর কুম্ভ মেলা, 6 বছর অন্তর অর্ধ কুম্ভ মেলা, 12 বছর অন্তর পূর্ণ কুম্ভ মেলা এবং 144 বছর অন্তর মহাকুম্ভ মেলা। 144 বছর অন্তর এই মহাকুম্ভ মেলার অংশ নেওয়ার সুযোগই আমরা পেয়েছি, তাই এই কুম্ভ মেলায় আমরাও পৌঁছে গেছিলাম।
এই হচ্ছে পিছনে ত্রিবেণী ঘাট, মানে ত্রিবেণী ঘাট না, ত্রিবেণী সঙ্গম। আমরা ত্রিবেণী সঙ্গমে অ্যাটলিস্ট চলে এসেছি।
केवल आपको अकेले नहीं स्नान करना है, करोड़ों लोग आ रहे हैं, 1-2 करोड़ नहीं करोड़ों, मतलब समझ लीजिए कि कितने आदमी आ रहे हैं, करोड़ों।
ওই যে অ্যানাউন্স করছে, অ্যাটলিস্ট আমরা ত্রিবেণী সঙ্গমে চলে এসেছি। এইবারে স্নান করব। এবার দেখা যাক ঘাটে গিয়ে কতটা ভিড়, সেটা ঘাটে গেলেই বুঝতে পারবো।
तो इसलिए आप दूसरे का भी ध्यान दीजिए, कहीं रुकिए नहीं, चलते रहिए, स्नान करिए और घाट को खाली करिए।
চলতে রহিয়ে, চলতে রহিয়ে।
অবশেষে বাড়ি থেকে রওনা দিয়ে প্রায় 30 ঘন্টা পর আমরা প্রয়াগরাজের নাগেশ্বর পার্কিংয়ে গিয়ে পৌঁছেছিলাম। তখন বাজে রাত 8টা। ওখানে গিয়ে বাড়ি থেকে নিয়ে যাওয়া সামগ্রী দিয়ে গরম গরম খিচুড়ি বানিয়ে খেয়ে আমরা সঙ্গমে স্নানের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। যাত্রাপথে যা যা সমস্যার সম্মুখীন হতে হয়েছিল সেই ভিডিও দেখতে চাইলে উপরের দেওয়া আই বাটনের লিঙ্কে ক্লিক করেও দেখে নিতে পারেন। প্রায় 5 থেকে 6 কিলোমিটার পায়ে হেঁটে আমরা পৌঁছে গেছিলাম সঙ্গম ঘাটে। তখন বাজে রাত 3:30। রাত 3:30 কনকনে ঠান্ডা হাওয়ায় সঙ্গমের ঠান্ডা জলে ডুব দিতে পারবো তো, এটাই না প্রথমে মনে হচ্ছিল। তারপর ভোলেনাথের নাম করে প্রথম ডুবটা দিয়েই দিলাম। তারপর পরপর দুটো ডুব, তিনটে ডুব দেওয়ার পরে ঠান্ডা কোথায় গায়েব হয়ে গিয়ে একদম ফ্রেশ আর এনার্জেটিক ফিল হচ্ছিল, সেটা মুখে বলার মতো নয়। আপনারা যারা সঙ্গমে গিয়ে ডুব দিয়েছেন তারা হয়তো এটা অনুভব করেছেন। এই ডুব দেওয়ার ফলে কতটা পুণ্য অর্জন করতে পেরেছি জানি না, তার হিসাবও করি না, কিন্তু 144 বছর পর প্রয়াগে অনুষ্ঠিত এই ধার্মিক মহাসম্মেলনে যোগ দিতে পেরেছি, এতেই নিজেকে ধন্য বলে মনে হচ্ছে। যাই হোক, এই ছিল প্রয়াগে কুম্ভমেলায় আমাদের যাত্রা এবং কুম্ভমেলার ইতিহাস। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ভিডিওটি পুরো দেখেছেন তাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন। ফিরে আসছি আবার পরবর্তী ভিডিও নিয়ে।
দেবী।